এই বিষয়টা আসুন এবারে অতিথি আপ্যায়ন, আমাদের যে লক্ষাধিক মানুষ আসবে সকলের জন্য খানার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। সেই খানার ব্যবস্থা আমরা রাস্তার ওই পারে প্রায় একসঙ্গে যাতে সাত হাজার মানুষ বসতে পারে, সাত হাজার মানুষ একসঙ্গে বসে খেতে পারবে, তার জন্য আমরা দুটো ভাগ করেছি। সেই বিভাগে সেখানে খাবে সাত হাজার মানুষ একসঙ্গে বসে, দশ বার খেলে সাত দশ সত্তর হাজার মানুষ একসঙ্গে খেতে পারবে। তিন ঘন্টার মধ্যে পঞ্চাশ হাজার মানুষের খাওয়ার ক্যাপাসিটি। এবং ধারসোনা গ্রামের প্রায় পাঁচশো স্ট্রং স্বেচ্ছাসেবী তারা সবসময় রেডি হয়ে আছে। ধারসোনার যে সমস্ত ইয়ং ছেলেরা ব্যাটালিয়ান কেরালে থাকে বিভিন্ন জায়গায় ভারতবর্ষের, তারা এসে অলরেডি উপস্থিত হয়েছে। তারা সবসময় বলছেন যে আমাদেরকে কাজ দেন, এত আগ্রহ, এত তারা অ্যাক্টিভ, তারা এখানে সরাসরি পড়ে আছে সবসময়। একবার দেখো আমার সঙ্গে কত, এবং তারা কাজ করছে, কেউ বাথরুম করছে, কেউ অজুখানা, কেউ পোস্টার মারছে, কেউ ব্যানার মারছে, এইভাবে। এটা গেল খাবারের চ্যাপ্টার। রাস্তার উল্টো দিকে রান্নার ব্যবস্থা করা হয়েছে। এই পশ্চিম দিকে এখানে যতটা প্যান্ডেল আছে, পশ্চিম দিকে কুড়ি হাজার মহিলা বসার ব্যবস্থা আছে। একদম পূর্ব থেকে দক্ষিণ পর্যন্ত লম্বা লম্বি করে একটা বড় অংশ সেখানকার, হ্যাঁ সেখানকার তিনটে ভাগ করে দুটো ভাগে প্রায় কুড়ি হাজার মহিলা বসতে পারবে।
কুড়ি হাজার।
এবং পিছনের একটা সাইডে মহিলাদেরকে ওখানে খাবার ব্যবস্থা করেছি। মহিলারা ওখানে শুনবে, পিছনে খাবে, খাওয়ার পর সরাসরি অন্য রাস্তা দিয়ে তারা নিজ নিজ গৃহে যাবে, কিন্তু এই পুরুষের রাস্তা দিয়ে তাদের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। পুরো বিষয়টা ইসলামের যে নিয়ম এবং কানুন পর্দার বিষয় আছে, সেই পর্দার কথা খেয়াল রেখে আমরা মহিলাদের জন্য আলাদা সেপারেট ব্যবস্থা করেছি। এবং দুটো জয়েন্ট স্ক্রিন থাকবে খুব বড় মাপের, আঠেরো বাই আট ফুট, এক বিশাল দূরত্ব মঞ্চ বলে মানুষ দেখতে পাবে না, দেখার অসুবিধা বয়স্ক মানুষদের, বক্তাদের নজরে আসবে না বলে পিছনে আমরা একটা আঠেরো ফুট বাই আট ফুট একটা জয়েন্ট স্ক্রিন দেবো, বক্তব্যের সরাসরি সেটা লাইভ টেলিকাস্ট হবে। এবং উল্টো দিকে মহিলাদের কাছেও আমরা একটা জয়েন্ট স্ক্রিন দেবো, যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয়। আমরা মাদ্রাসার পক্ষ থেকে এবং গোটা ধারসোনা গ্রামের প্রত্যেকটা অ্যাঙ্গেলের সব মানুষই সচেষ্ট আছে যে অতিথি আপ্যায়ন যাতে কোনো রকমের ত্রুটি না হয়, কোনো দিকে অসুবিধা না হয়, সেই দিকটা খেয়াল রাখার জন্য সদা সর্বদা সবাই নিজ নিজ কাজে যুক্ত আছে। আমরা সকলের কাছে সাথে সাথে দোয়ার আবেদন রাখছি যেন এই বিশাল ঐতিহাসিক জলসা সফল হয়। আপনারা দোয়া করবেন, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
এই জলসা মানুষ।